হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বরবটি আলু দিয়ে বোয়াল মাছের তরকারি রান্না করব। বরবটি আলু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে ভাজার জন্য আধা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়ো। নুন হলুদটা মাছের গায়ে হাতে ভালো করে মাখিয়ে নিব। নুন হলুদটা হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। মাছটা এক সাইডে রেখে দিব। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, খুসনির সাহায্যে ছড়িয়ে দিব। এভাবে খুসনির সাহায্যে ছড়িয়ে দিলে কড়াইতে কড়াইটা হিট করে মাছটা ভাজতে হয়, তাহলে মাছটা খুব সুন্দর উঠে যায়, নিচে আর বসার কোনো সম্ভাবনা থাকে না, ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। এখন আমি মাছগুলি তেলে ছেড়ে দিচ্ছি। মাছ ভাজাটা এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিলাম। দু পিঠ মাছ ভাজা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বল মাছটা একটু ঢেকে ভাজতে হবে, নাহলে কিন্তু ছিটবে, গায়ে একদম ঠুস করে ফুটে তেলটা চলে আসবে। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এভাবে করে সম্পূর্ণ মাছগুলি তুলে নিয়েছি। এই কড়াইতে আমি তরকারি বসিয়ে দিব। পরিমাণে আরেকটু তেল দিয়ে দিব। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চামচ আমি আদা রসুন বাটা। মশলাটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, তাহলে আর মশলার গায়ে কাঁচা গন্ধটা আসবে না। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে আসছে। এখন দিয়ে দেবো শিম আলুটা। মশলার ভিতরে শিম আলুটা ছেড়ে দিলাম। মশলাটার মধ্যে শিম আলুটা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা বরবটি শিম, বরবটি শিম দিয়ে আলু দিয়ে বোয়াল মাছের রেসিপি রান্না করছি। খুবই মজাদার এবং লোভনীয়। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব।
খুব সুন্দর করে শিম আর আলুটা আমার কষানো হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব উপরে। শিম আলুর সাথে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব আর পরিমাণ মতো জলটা দিয়ে দিব। আমি তরকারি এবং মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন জলটা দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও নেড়ে চেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে একদম খুব সুন্দর। শিম আলু এবং মাছটা খুব সুন্দর হয়ে গেছে। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব ভেজে রাখা, এতে স্বাদ এবং ফ্লেভার খুব ভালো আসে ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করলে। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। তরকারি কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা ছিল। এইভাবে করে বরবটি আলু শিম দিয়ে রান্না করলে খেতে খুবই মজাদার যে কোনো মাছ। তবে আমার রেসিপিটা আমি খুব সহজভাবে দেখাবার চেষ্টা করেছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।